Welcome to Jahangirnagar University. তোমরা যারা জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিবা বাট এখনও জানো না জাহাঙ্গীরনগরের মানবন্টন কেমন হয় বা লাস্ট ইয়ারে কেমন ছিল, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও বা এইচএসসি পঁচিশ ব্যাচ হও, তোমরা যারা সামনে এডমিশন টেস্ট দিবা তাদের জন্য এই ভিডিওতে। সো এই ভিডিওতে আমি জাহাঙ্গীরনগর কিছু বিষয়ে কথা বলবো এবং কোন ইউনিটে কত মানবন্টন, তুমি সায়েন্সের হও, তুমি কমার্সের হও বা তুমি আর্টসের হও বা তুমি সায়েন্স থেকে গ্রুপ চেঞ্জ করবা, তুমি কোন ইউনিটে পরীক্ষা দিবা, তোমার প্রিপারেশন কেমন হবে, তবে আজকের এই ভিডিওতে। এবং আমি ধারাবাহিকভাবে আজকের পর থেকে আস্তে আস্তে প্রতিটা ভার্সিটির জন্য এই ভিডিওগুলো দিব। অনেকে হয়তো বা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বা ফার্স্ট টাইমে আসবা, এইচএসসি পঁচিশ ব্যাচ সামনে অ্যাডমিশন টেস্ট দিবা, অনেকে ক্লিয়ার না, সো তাদের জন্য এই ভিডিওতে। ওকে, সো দেখো, প্রথমত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট। এই ইউনিটটা হচ্ছে শুধু বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য এবং এখানে যে সাবজেক্ট এক্সাম দিতে হয়, তুমি দেখো ভাইয়া, বাংলা, ইংরেজি তিন তিন করে ছয় নম্বর পরীক্ষা হয় এবং সেখানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি থাকে হচ্ছে বাইশ নাম্বার করে, ঠিক আছে? এবং আইসিটি হচ্ছে আট নাম্বার। এখানে কোনো অপশনাল সাবজেক্ট নাই, তোমাকে এখানে প্রতিটা সাবজেক্টে পরীক্ষা দেওয়া লাগবে। এবং জাহাঙ্গীরনগর যে এই ইউনিটটা, এটা শুধু সায়েন্সের জন্য, আমি আবার বলছি শুধু সায়েন্স শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে এখানে। এবং এখানে ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এই ধরনের সাবজেক্টগুলো এখানে পড়া যায়, বা ধরো যে আইআইটি, সো এই সাবজেক্টগুলো আছে কোথায়? জাহাঙ্গীরনগর এই ইউনিটে। এটা শুধু সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। আচ্ছা, আমি যদি এরপরে বলি সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট। বি ইউনিটটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, বা এটা মূলত সায়েন্স থেকে বলো, কমার্স থেকে বলো, আর্টস থেকে বলো, সব জায়গাতে পরীক্ষা দেওয়া যায় এবং যে টপ করবে সে এক থাকবে। এখানে এমনটা না যে আলাদা, না, এটা একসাথে পরীক্ষা হয়, কোনো আলাদা পার্থক্য নেই। সো এই ইউনিটটা সবার জন্য একই প্যাটার্নের প্রশ্ন হয়। আচ্ছা, তো দেখো এই যে বি ইউনিটটা আছে, সেই বি ইউনিটে বাংলার উপরে হয় বিশ নাম্বার, ইংরেজির উপরে হয় বিশ নাম্বার, ম্যাথের উপরে হয় বিশ নাম্বার, ঠিক আছে? এবং জিকে, আইকিউ, জিকেতে হচ্ছে পনেরো নাম্বার, আইকিউতে হচ্ছে পাঁচ নাম্বার। অর্থাৎ আমাদের জিকে অংশের মধ্যেই আইকিউটা সম্পৃক্ত এটার মধ্যে, আর ম্যাথটা হচ্ছে বিশ নাম্বার। সো এটা ছিল আমাদের লাস্ট ইয়ারের প্রশ্ন প্যাটার্ন। সো এখানে সায়েন্সের হোক, কমার্সের হোক, আর্টসের জন্য হোক, কোনো নির্দিষ্ট কোনো সিট সংখ্যা বরাদ্দ দেওয়া নেওয়া নাই। টোটাল সিট হচ্ছে একশো তেষট্টিটা, ঠিক আছে? আগে ল ছিল বি ইউনিটের মধ্যে, এখন লটা সি ইউনিট চলে গেছে, এই জন্য সিট একশো তেষট্টিটা ছেলে, একশো তেষট্টিটা মেয়ে। সো এখানে সবার জন্যই টোটাল মোট সংখ্যা হলো এটা। ওকে, এবং এখানে চান্স পাওয়া তোমাকে হচ্ছে এই ম্যাথের মার্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যেমন আমি জাহাঙ্গীর বি ইউনিটে পড়াশোনা করছি, আমার পজিশন ছিল হচ্ছে বি ইউনিটে টোয়েন্টি এইট। সো আমি যে চান্স পেয়েছিলাম, আমার এখানে ম্যাথের মার্কটা খুব বেশি ছিল, আমার এখানে বিশের মধ্যে আঠারো মার্ক ছিল, বাট আমার টোটাল কিন্তু মার্কটা কিন্তু খুবই কম ছিল। সো আমার এখানে একশোর মধ্যে মার্ক ছিল হচ্ছে sixty six point nine three three. So আমি কিন্তু এই মার্কে জাহাঙ্গীরনগর বি ইউনিটে আঠাশতম হয়েছিলাম। সো এটা প্রতি বছর ভ্যারি করে, কারণ এটা ইয়ারটা ইয়ার টু ইয়ার চেঞ্জ হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর ধরো জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট। সো এই সি ইউনিটটা মূলত হচ্ছে আর্টস স্টুডেন্টরা বেশি প্রাধান্য দেয়, কারণ এখানে ম্যাথমেটিক্যাল কোনো কিছু অ্যান্সার করতে হয় না। সো দেখো এখানে বাংলা হচ্ছে বিশ নাম্বার, ইংরেজি হচ্ছে বিশ নাম্বার, জিকে হচ্ছে চল্লিশ নাম্বার। এবং এই যে জিকেটা এটা হচ্ছে বিষয়ভিত্তিক জিকে, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে সাবজেক্টগুলো আছে, যেমন ধরো দর্শন আছে, ইতিহাস আছে, আইআর আছে, প্রত্নতত্ত্ব আছে, সো এই সাবজেক্ট কেন্দ্রিক প্রশ্নগুলো হয়ে থাকে। সো জাহাঙ্গীরনগরের যে ল সাবজেক্টটা আছে, এই ল কিন্তু বর্তমানে সি ইউনিটের মধ্যে। সো এই জন্য গত বছর এখানকার কিছু প্রশ্ন ইংলিশ ভার্সনে হয়েছে। সো এবছর কেমন হবে এটা সার্কুলার দিলে বোঝা যাবে, বাট আমরা ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন দুইটারই প্রিপারেশন রাখবো। সো যারা জাহাঙ্গীরনগর জিকে নিয়ে টেনশন আছো, টেনশন করে ভাইয়া হচ্ছে কাজ করতেছি, তোমাদের জাহাঙ্গীরনগর জিকে বই আসবে। গত বছর ভাইয়া এক হাজার কপি বের করেছিলাম শিট, সো বিশ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ সেই এক হাজার কপি সেল হয়ে গিয়েছিল। সো এবছর হচ্ছে আমরা আরও গুরুত্বপূর্ণ কাজ, কিছু প্রশ্ন অ্যাড করে ইনশাল্লাহ বই আনবো। সো এই হল জাহাঙ্গীরনগর সি ইউনিট, যেখানে মূলত সায়েন্স এবং আর্টসের জন্য সিট থাকে বেশি, কমার্সের জন্য একটু সিট কম থাকে। এবং যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে চাচ্ছ কিন্তু ইংলিশের গ্রেডটা হচ্ছে বি, হ্যাঁ দেখো ভাইয়া ইংলিশের গ্রেডটা হচ্ছে বি, অর্থাৎ এইচএসসির ইংলিশ মানে ইংলিশের বি আছে, তারা জাহাঙ্গীরনগর সি ইউনিটে এক্সাম দিতে পারবা, তবে তোমার শুধু বাংলা সাবজেক্ট নিয়ে অনার্স করতে পারবা, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে শর্তটা। আচ্ছা, এবার দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ওয়ান ইউনিটটা, যেটা হলো চারুকলা এবং নাট্যকলা ইউনিটটা আছে, এবং যাদের ইংলিশে বি, ভাইয়াকে বললাম ইংলিশে বি, তারা এই সি ওয়ানে এক্সাম দেওয়া যাবে, তবে শুধু নাট্যকলা সাবজেক্টটা আসবে। সো আবার বলছি ভাইয়া, যাদের ইংলিশে বি আছে, এইচএসসি ইংলিশে বি, তারা জাহাঙ্গীরনগর সি ইউনিটে দিতে পারবা আর সি ওয়ান পারবা, তবে সি ইউনিটের জাস্ট বাংলা, সি ওয়ানের যে নাট্যকলা সাবজেক্টটা তুমি পড়তে পারবা অনার্সে। আচ্ছা, সো সি ওয়ান ইউনিটে প্রশ্ন বেসিক্যালি হলো জিকেটা সমস্যাটা হয়, ঠিক আছে? দেখো এখানে জিকে হচ্ছে বিশ নাম্বার নর্মাল জিকে, চল্লিশ নাম্বার হচ্ছে বিশ্ববিদ্যালয় জিকে, অর্থাৎ চারুকলা নাট্যকলা রিলেটেড কোশ্চেনগুলো হয়। এছাড়াও বাংলাতে দশ, ইংরেজিতে দশ। সো এখানে কিন্তু বাংলা ইংরেজির মেন ফ্যাক্টর না। সো এখানে মূলত প্রথমে এই পরীক্ষাটা হয়, এটা উত্তীর্ণ হলে দেন হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়, সেটা মূলত আমাদের ব্যবহারিক আঁকাঝুঁকি বা নাট্যকলা টাইপের যে ব্যবহারিক প্র্যাকটিক্যালগুলো হয় ওকে ধরবে বা কিছু অ্যাক্টিং করতে বলবে। সো এটা হচ্ছে আলাদা বিষয়। সো এই হচ্ছে সি ওয়ান ইউনিট, ঠিক আছে? এবং এখানে কিন্তু সব গ্রুপ থেকে এক্সাম দেওয়া যায়। আচ্ছা, এবার দেখো ভাইয়া ডি ইউনিট। সো জাহাঙ্গীরনগর যে ডি ইউনিটটা, এটা হচ্ছে বায়োলজিক্যাল অনুষদ, অর্থাৎ এখানে শুধু সায়েন্স স্টুডেন্ট পরীক্ষা দিবে এবং সেখানে হচ্ছে বায়োলজি সাবজেক্ট যেগুলো আছে সম্পৃক্ত আছে সেগুলো এখানে পাওয়া যায়। যেমন ধরো ফার্মেসি পাওয়া যায়, যেমন ধরো হচ্ছে আমাদের বোটানি, তারপর জুলজি, এই সাবজেক্ট কেন্দ্রে যেগুলো আছে সেগুলো হচ্ছে এখানে, ঠিক আছে? তো সো দেখো এখানে বাংলা চার, ইংলিশে চার, আইকিউ চার মার্কের পরীক্ষা হয় এবং এর সাথে কেমিস্ট্রি হলো চব্বিশ, বোটানি বাইশ নাম্বার, জুলজি বাইশ। অর্থাৎ এখানে মানে আমাদের বায়োলজির মধ্যে দুইটা যে অংশ আছে, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, এই দুটাকে ভাগ করে টোটাল মার্কটা দেওয়া হয়। সো এই হচ্ছে আমার জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট, যেখানে শুধু সায়েন্স স্টুডেন্ট পরীক্ষা দেবে। ওকে, সো এবার আসলে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিট, যেটা মূলত একটা জাহাঙ্গীরনগরের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়, সেটা হচ্ছে বিজনেস অনুষদ, তাকে বলা হয় ইউনিট। সো এই ইউনিটে পরীক্ষা দেওয়া হয় দুই ইউনিটে বা দুই গ্রুপ থেকে। একটা হচ্ছে ভাইয়া কমার্স, অর্থাৎ যারা এইচএসসিতে আমরা কমার্সের ব্যাকগ্রাউন্ডে ছিলাম তারা হচ্ছে কি এই গ্রুপের অন্তর্ভুক্ত। তাদের ক্ষেত্রে কী হবে? বাংলা বিশ, ইংরেজি বিশ, অ্যাকাউন্টিং বিশ, ম্যানেজমেন্ট বিশ। একসময় জাহাঙ্গীরনগর এই ইউনিটে কমার্সের জন্য ম্যাথ অ্যান্সার করতে হতো, বাট এখন ম্যাথটা নাই, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট শেষ। যারা কমার্স ব্যাকগ্রাউন্ড। এবার ভাই যারা নন কমার্স, অর্থাৎ যারা আমরা এইচএসসি লেভেলে সায়েন্সে ছিলাম বা যারা আমরা আর্টসে ছিলাম তাদের জন্য হচ্ছে আমাদের এই ইউনিটটা। সেখানে আমাদের বাংলা হচ্ছে বিশ, ইংরেজি হচ্ছে বিশ, জিকে হচ্ছে বিশ, ম্যাথ একই হচ্ছে বিশ নাম্বার। সো এখানে কিন্তু বাংলা ভার্সনের পরীক্ষা হয়, not English version. একসময় আমাদের জাহাঙ্গীরনগর আইবিএটা হয়তো বা এখানে ছিল, বাট এখন কিন্তু আইবিএ কিন্তু আলাদা ইউনিটের মধ্যে, যে আইবিএ আমাদের পরে ইউনিটটা আসবে। সো এখানে বাংলা ভার্সনের পরীক্ষা হয়, কমার্স নন কমার্স দুইটা আলাদা প্রশ্ন পরীক্ষা হয়, ঠিক আছে। আচ্ছা, এবং এখানে বললাম, আমি বললাম আবারও বললাম, যাদের জিপিএটা কম তারা কিন্তু এখানে পারবে না, কারণ জাহাঙ্গীরনগর সবচেয়ে বেশি জিপিএ লাগে এবং শর্ত অনেক বেশি শর্ত দিয়ে দেয়, ঠিক আছে। আচ্ছা, তো সর্বশেষ দেখো ভাইয়া জাহাঙ্গীরনগর আইবিএ বা জেইউ আইবিএ। সো এখানেও সব গ্রুপ থেকে এক্সাম দেওয়া যায়, তবে মূলত এখানে সায়েন্স স্টুডেন্টরা বেশি ভালো করে, হ্যাঁ, কারণ তারা এখানে একটু ম্যাথটা একটু ক্রিটিক্যাল। আমি তো বলতে দেখো, বাংলা হচ্ছে পাঁচ নাম্বার, ইংরেজি হচ্ছে তিরিশ নাম্বার, ম্যাথমেটিক্যাল এবং আইকিউ, হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ নাম্বার, এবং রিসেন্ট ইস্যুটা হয় পনেরো নাম্বারের। এবং এই যে কোশ্চেনগুলো হয় ধরো যে ম্যাথ বা রিসেন্ট, এটা হচ্ছে ইংলিশ ভার্সনে হয়ে থাকে। ভাইয়া কি ভাইয়া ইংলিশ ভার্সন, এই জন্য এখানে একটু ভয় কাজ করে বা ম্যাথমেটিক্যাল টার্মটা বেশি। সো এখানে মূলত সায়েন্স স্টুডেন্টরা বেশি পায় এবং এখানে সিট কিন্তু খুবই অল্প, হ্যাঁ, এখানে হচ্ছে পঁচিশ পঁচিশ করে তিরিশটা সিট, ঠিক আছে, পঁচিশটা ছেলে পঁচিশটা মেয়ে। জাহাঙ্গীর কিন্তু সমান সমান বড় থাকে, ছেলে মেয়ে একদম সমান সমান পরীক্ষা হয় এবং ছেলে মেয়ে কিন্তু আলাদা শিফটে পরীক্ষা হয়। সো এই হচ্ছে জাহাঙ্গীরনগরের আইবিএ। সো এই ছিল আমার আজকের ভিডিও, যেখানে মূলত হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইউনিটের কথা বলেছি এবং এটা কিন্তু সর্বশেষ সার্কুলার যেটা ছিল সেটার উপর ডিপেন্ড করে এটা বলা। সো যদি এবছর চেঞ্জ হয়, সো এটা আমরা সার্কুলার যখন দিবে তখন আমরা নতুন করে ভিডিও করে দিব। সো এবছর যারা পরীক্ষা দিবা জাহাঙ্গীরনগরে, মাথায় রাখো ডিসেম্বরের মধ্যে বা ডিসেম্বরের যে সময়টা শুরুতে, মাঝে অথবা শেষে, এই সময়ের অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে তোমার জাহাঙ্গীরনগর এক্সামটা হয়ে যাবে। সো এখন থেকে তুমি কিন্তু প্রিপারেশন শুরু করো এবং জাহাঙ্গীরনগর যারা স্বপ্ন, ফার্স্ট টাইমার হও সেকেন্ড টাইমার হও, জিকে নিয়ে টেনশন নাই, ভাইয়া কাজ করতেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই তুমি ভালো একটা বই পাবা। এবং যারা জাহাঙ্গীরনগর কোর্স নিয়ে সন্দিহান আছো, তুমি যদি সেকেন্ড টাইমার হও, আমাদের সেকেন্ড টাইম ব্যাচ আছে, যেখানে কিন্তু হচ্ছে একসাথে সব ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। আর তুমি যদি ফার্স্ট টাইমের হয়ে থাকো, তো আমাদের সেকেন্ড টাইমের যারা বাইরে যারা ফার্স্ট টাইমে আছো তাদের জন্য হচ্ছে আমরা পরবর্তীতে শুধু জাহাঙ্গীরনগরের জন্য আমরা কোর্স আনবো, সেখানে জাহাঙ্গীরনগর সিইউসি এবং সাস্টে একসাথে প্রিপারেশন হয়ে যাবে। সো এই হচ্ছে আজকের ভিডিওটা। তোমার নেক্সট টার্গেট কোন ভার্সিটি এবং তুমি কি জানতে চাও জানিয়ে দাও কমেন্টে, ইনশাল্লাহ আমি তোমাদের ভিত্তিতে নেক্সট কোনো ভার্সিটি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ ক্যাম্পাসে, দেখা হচ্ছে সাতশো একরের জাহাঙ্গীরনগরে, জানবিবিতে, মায়ের নগরী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।